এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে কোনো যৌথ ব্যবসায় অংশীদার A, B O C কিছু মূলধন বিনিয়োগ করে যদি তাদের বিনিয়োগের সময়ের অনুপাত t1:t2:t3 হয় এবং বছরের শেষে লভ্যাংশের অনুপাত a1:a2:a3 হয়, তবে তাদের মূলধনের অনুপাত কত হবে? এখানে আমাদের মূলধনটা বের করতে হবে, অনুপাতটা। এখানে A, B, C এর মূলধন যদি আমরা ধরে নিই যে এ এর মূলধন সমান চিহ্ন পি টাকা, বি এর মূলধন কিউ এবং সি এর মূলধন যদি আর ধরি, আর অপর দিকে দেখো এখানে বলেছে সময়ের অনুপাত, অর্থাৎ এ বিনিয়োগ করেছে t1 সময়, বি t2 সময় এবং 3 হচ্ছে t3 সময়, অর্থাৎ বছর ধরে নিই t1 বছর, t2 বছর, t3 বছর, এবং বছরের শেষে আমরা ধরে নিচ্ছি যে এ প্রাপ্ত লাভ হচ্ছে a1 টাকা, বি এর প্রাপ্ত লাভ হচ্ছে a2 টাকা এবং সি এর প্রাপ্ত লাভ হচ্ছে a3 টাকা। তাহলে আমরা এখান থেকে এক এক করে এ এর মূলধন যেটা তার মানটা বের করছি। দেখো এখানে আমরা কি জানি, P into T into R by 100 equals হচ্ছে এ সুদটা, মোট সুদ, সেখানে পি বলতে এখানে আসল, তাহলে এ এর ক্ষেত্রে কি হচ্ছে পি আসলটা হচ্ছে পি এখানে, তাহলে টি, টি বলতে এখানে t1, তাহলে t1 into আর ধরে নিচ্ছি আমরা সুদের হারটাকে, তাহলে আর বাই 100 ইকুয়াস টু কী হবে a1। বা এখানে কি হচ্ছে পি এর মানটা কি হচ্ছে, পি এর মানটা হয়ে যাচ্ছে আমাদের কি a1 into 100 by t1 into R, এটা হচ্ছে কি পি এর মান, মূলধনটা। অপরদিকে আমরা বি এর ক্ষেত্রে কি হচ্ছে, বি এর ক্ষেত্রে দেখো কিউটাকে ধরছি আমরা আসল, তাহলে কিউ ইন্টু এর সময় কত t2 into সুদের হার তো সবার জন্যই সমান হবে, তাহলে R by 100 equals to কী হবে a2। তার মানে এখানে কিউ এর মানটা কি হচ্ছে, কিউ এর মানটা হচ্ছে আমাদের a2 into 100 by এখানে কি হচ্ছে t2 into আর। আবার সি এর ক্ষেত্রে কী হবে, সি এর ক্ষেত্রে হচ্ছে আমাদের কি যে R into T3 into R by 100 equals to কি a3। তাহলে এখানে আর এর মানটা কত হবে a3 into 100 by T3 into R। এবার আমরা কি পেলাম, পি এর মান, কিউ এর মান এবং আর এর মান। তার মানে এটা কি A, B এবং সি এর মূলধন। তাহলে আমরা লিখতে পারি মূলধনগুলোর অনুপাত, অর্থাৎ P is to Q is to R তাহলে পি এর মানটা কত হচ্ছে? A1 into 100, তার মানে হচ্ছে A1 into 100 by T1 into R is to B। কিউর ক্ষেত্রে কী হচ্ছে? কিউর মানটা কী বের করেছি? A2 into 100 by T2 into R। তাহলে এখানে কী হবে? A2 into 100 by T2 into R। অপরদিকে আর এর মানটা বের করেছি আমরা কি? A3 into 100 by T3 into R। এবার দেখো, এখানে আমরা 100 বাই আর উভয় ক্ষেত্রেই আছে, তাহলে এটাকে আমরা সরাই দিতে পারি। এখানে সরিয়ে দিলে কী হবে? A1 by T1 is to A2 by T2 is to A3 by T3। তার মানে এটা কি হলো? এটা হলো তাদের মূলধনের অনুপাত, অর্থাৎ A, B এবং C এর মূলধনের অনুপাত হচ্ছে A1 by T1 is to A2 by T2 is to A3 by T3।